শিবিরের নামে যেগুলো প্রচার আছে তার শতকরা 99.99 হলো মিথ্যা। আমি বলছি না শিবিরের 100% ধোয়া তুলসী পাতা, কিন্তু শিবির এই দেশের আদর্শ ছাত্র সংগঠন। তারা বলছে আমার নেতৃত্বে ভারতে বাংলা বাজার পত্রিকা বলছে আমার নেতৃত্বে ভারত আক্রমণের পরিকল্পনা। তারা একটা অক্ষরও তারা কোনো এইটার সপক্ষে দলিল দেখাতে পারেনি। বিএনপি যে ভারতপন্থী ন্যারেটিভগুলো বলছে তারা, এটা এই সচেতন ছাত্র সমাজ বিশ্বাস করেনি। তারা দেখছে যে এই ছাত্রদলের ছাত্র নেতাদের আচার আচরণ, চালচলন, কর্মকাণ্ড, তারা দেখছে সাদিক কাইয়েম, ফরহাদ এদের কার্যক্রম চলচালন। তারা ব্যক্তি নির্বাচন করেছে এবং তারা নিশ্চিতভাবে বুঝেছে যে এদের হাতে নারীরা নিরাপদ, ক্যাম্পাস নিরাপদ, সন্ত্রাস, চাঁদাবাজি এগুলি হবে না। এই চেতনা থেকে এবং ভারত বিরোধী মনোভাব থেকে তারা এই ভোটগুলি দিয়েছে দোকানে। এবং রাকসুর ইতিহাসে এরকম কোনো দলের এরকম বিজয় নেই যে 3 গুণ ভোট পেয়ে ভিপি হয়েছে, নজিরবিহীন। আমার কাছে হাসি লাগে যে বিএনপি নিয়ে তারা যখন বলেন যে ছাত্রলীগের ভোট পেয়েছে, আপনি দেখেন জগন্নাথ হলে ছাত্রলীগের ভোট তো 90% 95% জগন্নাথ হলে। এটা তো ওপেন সিক্রেট যে মাইনরিটিরা হলো আওয়ামী লীগের ভোট ব্যাংক, মানে ছাত্রলীগ তারা। তো সেখানে সাদিক কাইয়েম 10টা পেয়েছেন, আদিব পেয়েছে 1276টা। তারা ছাত্রলীগের ভোট তো সব ছাত্র দলের কাছে গিয়েছে। তো ওনারা যখন বলে যে ছাত্রলীগের ভোট শিবির পেয়ে জয়লাভ করেছে, এটা একটা হাস্যকর কথা। আর যদি ছাত্রলীগের ভোট পায় তাহলে আপনারা এতদিন কী করলেন, তাদের এত ভোট কেন হলো তাহলে? তো আমি এখনও দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এটা ব্যক্তিকে ভালো, তারা ব্যক্তিকে ভালো মনে করেছে দিয়েছে, এবং ছাত্রলীগের ছেলেরাও ব্যক্তিকে ভালো মনে করে যারা, তাদের দুই একটা ছাড়া বাকি সব ওই ছাত্রদলকে দিয়েছে।
আচ্ছা, এমনি ৫ই আগস্টের পর আপনি তো ৭ই আগস্ট
রাত প্রায় 12টায় আমাকে ছেড়েছে।
হ্যাঁ, তো আপনার যে দেখলেন যে এক বছরের বেশি সময় শিবিরের কার্যক্রম, আপনার কি মনে হয় মানে তারা আসলে তাদেরকে নিয়ে যে ভুল ধারণা বা যে প্রচার অথবা অপপ্রচার যেটাই বলি হয়, সেটার সাথে কাজের যে ধরন এখন আমরা গণমাধ্যমে দেখি, ক্যাম্পাসে।
এটা আমার বলতে হবে কেন, আপনার সাধারণ ছাত্ররাই তো বলছে, যারা হিজাবধারী না, যারা মডার্ন ড্রেস পরে, সে সমস্ত মেয়েরাই বলছে। আপনি দেখেন অসংখ্য ভিডিও রিল আছে তো, তারাই বলছে যে এগুলো অপপ্রচার, এগুলো মিথ্যা। আমরা তো দেখছি তাদেরকে, তারা কোনো খারাপ কিছু করে না, তারা ভালো ব্যবহার করে না, তারা মাদকাসক্ত না, মেয়েদের সাথে তারা অবাধ মেলামেশা করে না, তারা মেয়েদেরকে বরং তাদের মেয়েরা তাদের আন্ডারে নিরাপদ থাকবে। আপনি দেখেছেন রোকেয়া হলের এই ইলেকশনের জন্য রেজাল্ট যখন সাদিক কায়েমের নাম বলেছে সব চিৎকার করে উঠেছে। তো তারা বুঝেছে যে এগুলো সব মিথ্যা প্রচার।
মিথ্যা প্রচার। ছাত্র মানে শিবিরের নামে যেগুলো প্রচার আছে তার শতকরা 99.99 হলো মিথ্যা। আমি বলছি না শিবিরের 100% ধোয়া তুলসী পাতা, কিন্তু শিবির এই দেশের আদর্শ ছাত্র সংগঠন এবং দে আর ওয়ে এহেড। অন্য যে কোনো রাজনৈতিক দল ছাত্র সংগঠনের থেকে তারা অনেক অনেক এগিয়ে আছে, অনেক এগিয়ে আছে তারা চিন্তা চেতনায়, তাদের জীবন দর্শন, মন মানসিকতা, মানবিক গুণাবলী সব কিছুতে।
আচ্ছা, এখন
এবং তারা একই সাথে মেধাবী ছাত্র তারা।
আচ্ছা, আপনি রাকসু এবং চকসুতে যদি ইয়ে হয়, বিজয়ী হয় শিবির, তাহলে পরিস্থিতি কি হতে পারে বা জাতীয় নির্বাচনের ইম্প্যাক্ট কেমন পড়তে পারে?
এটা নানান জনে নানান রকম মত ব্যক্ত করছেন। তবে আমি অনেকেই বলছেন যে এই বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলোই জাতীয় নির্বাচনের প্রভাব মানে প্রতিফলন। কিন্তু আমি মনে করি যখন বিশ্ববিদ্যালয়ে যারা ভোটার তারা কিন্তু সব শিক্ষিত,
জি।
সবাই অ্যাটলিস্ট ইন্টারমিডিয়েট পাস এবং অনেকেই গ্র্যাজুয়েট, তারা মাস্টার্স করছে। কিন্তু জাতীয় নির্বাচনে ভোটার হবে কিন্তু কৃষক, শ্রমিক, ছাত্র জনতা যারা অশিক্ষিত বেশি জাতীয় নির্বাচনের ভোটে। সুতরাং এইটা যে ওটার প্রতিফলন আমি ঠিক সরাসরি মনে করি, তবে এটার প্রভাব অবশ্যই পড়বে, এটার প্রভাব অবশ্যই পড়বে। এবং স্থানীয়ভাবে বর্তমান পরিস্থিতি কী, কারা গণ্ডগোল করছে, কারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি করছে, এগুলো মানুষ দেখছে, জানছে, এগুলো প্রতিফলন অবশ্যই জাতীয় নির্বাচনে থাকবে। তবে আমাদের দেশে ভোটাররা অনেক আনপ্রেডিক্টেবল, তাদের মন মানসিকতা হঠাৎ করে সুইং হয়ে যায় আর তারা আবেগ দিয়ে যাচাই করে। আমাদের দেশে লুঙ্গি শাড়ি দিয়ে ভোট কিনতে পাওয়া যায়। তো এই সমস্ত কিছু বিচার করে জাতীয় নির্বাচনের ব্যাপারে এই মুহূর্তে পূর্বাভাস কিছু করা খুব কঠিন হবে, খুব কঠিন হবে। আমি অ্যাকচুয়ালি সত্য কথা বলতে গিয়ে আমি এখনও পর্যন্ত ফেব্রুয়ারিতে নির্বাচনের পক্ষে আমি নই। কারণ এই জুলাই বিপ্লব হয়েছে, এত মানে হাজার দেড়েক জীবন দিয়েছে কি শুধু একটা সরকার পরিবর্তনের জন্য? যে দেশের সমস্ত মেশিনারিজ একদম ধ্বংস হয়ে গেছে, এগুলি ঠিক না করে আপনি কিভাবে একটা সুষ্ঠু আবার সরকার আশা করেন? আপনি যে সমস্ত দলে গণতন্ত্র নেই, যে সমস্ত দলে পরিবারতন্ত্র আছে, তারা দেশে কীভাবে গণতন্ত্র চর্চা করবে? তো এই জন্য আমি মনে করি সমস্ত কাঠামোগুলোকে সংস্কার পুরোপুরি না করে এই হাফ ডান করে নির্বাচন গেলে এক পরবর্তী সরকার দেশের জন্য কোনো কল্যাণ বয়ে আনতে পারবে বলে মনে করি না। আবার গণ্ডগোল শুরু হবে।
আচ্ছা, সম্প্রতি যে ভারতের মিডিয়াতে আপনাকে নিয়েও অনেক নিউজ হয়েছে বা পাকিস্তানের কয়েকটা পেজেও আপনাকে নিয়ে অনেক পোস্ট দেখলাম, মানে গোলাম আজমের সন্তান হিসেবে আপনাকে কেন আসলে এত গুরুত্ব দেওয়া হচ্ছে? আর ভারত মানে স্বভাবত অতীত থেকেই জামাতকে বা জামাতের বড় নেতাদের সন্তানদেরকে আতঙ্ক বা ঝুঁকিমূলক করতো, এটা আমরা গণমাধ্যমে দেখছি। এগুলো আসলে কেন?
আমি জানি না ভারত অন্যান্য নেতাদের সন্তানদের ব্যাপারে তাদের কি কোনো মনোভাব কি, আমি গণমাধ্যমে কোথাও দেখিনি, আপনারা দেখেছেন কোথায় আমি ঠিক জানি না। আর আমাকে নিয়ে যে পাকিস্তান ভারত যে গণমাধ্যমে যে সমস্ত খবর প্রকাশিত হয়েছে এবং ওগুলো নিয়ে কিছু আওয়ামীপন্থী আমার অনুমানে তারা ভারতের পয়সা খেয়ে, তারা বিদেশি পয়সা খেয়ে বিদেশি এজেন্ডা বাস্তবায়নের জন্য চারজন ইউটিউবে তারা অনেক বলাবলি করছে। আমি এগুলো প্রতিবাদ করে দুটো স্টেটমেন্ট দিয়েছি পেপারে, আমি থানায় জিডি করেছি এবং প্রয়োজনে আমি আরও আইনগত ব্যবস্থা নেব। এগুলো সমস্ত মানে তারা কতটুকু কুকল্পনা করতে পারে এটা কল্পনা করার সাধ্য কারো নাই। মানে দেখেন আপনি একটা দেশ দুইটা অংশ একসাথে থাকতে পারলো না 24 বছর, 24 বছরের বেশি। আজকে 54 বছর পরে যারা চিন্তা করে যে দুইটা এক হয়ে যাবে তারা পাগল, তারা তো সুস্থ মস্তিষ্কের মানুষ না, তাদের তো পাগলা গারদে তাদের চিকিৎসা হওয়া উচিত। আর আমাকে তারা বলছে আমার নেতৃত্বে ভারতে বাংলা বাজার পত্রিকা বলছে আমার নেতৃত্বে ভারত আক্রমণের পরিকল্পনা, তারা একটা অক্ষরও তারা কোনো এইটার সপক্ষে দলিল দেখাতে পারেনি, সব তাদের কল্পিত কথাবার্তা। আমি আনসারুল ইসলামকে প্রশিক্ষণ দিচ্ছি, আমি আনসারুল ইসলাম ওই পত্রিকা দেখার আগে আমি জীবনে শুনিও নেই নাম তার। আমি সুইসাইডাল স্কোয়াড করছি, কোথায় তারা, কোথায় কাকে আমি ট্রেনিং দিয়েছি, কী করেছি না করেছি, জঙ্গি বা সেনাবাহিনীতে মৌলবাদী, এই সমস্ত তারা মানে মানে কল্পনার জগতে গিয়ে তারা কোথায় যে চলে যায় তারা। মানে আমি বলেছি যে রয়ের ফ্যাক্টরি, রয়ের গুজব ফ্যাক্টরি, রয়ের মানে গুজব তৈরি কারখানা, এগুলি সমস্ত তৈরি হচ্ছে এবং তারা তাদের মুখপাত্র থেকে পয়সা দিয়ে তাদেরকে এগুলি বলাচ্ছে। এগুলি সব হাস্যকর ব্যাপার।
এ বিষয়ে মানে আপনার সাথে কেউ কখনো যোগাযোগ করে কিনা, করছে কিনা,
কেউ বলতে আপনি কাকে বোঝাচ্ছেন?
মানে গণমাধ্যম থেকে, অথবা এই যে আপনাকে নিয়ে যে অপপ্রচার চালাচ্ছে, এখান থেকে আপনার তো একটা মানে ওপিনিয়ন থাকা দরকার ছিল, একটা নিউজ।
কোথাকার গণমাধ্যম? আমি তো স্টেটমেন্ট দিয়েছি, এগুলোকে চ্যালেঞ্জ করে আমি মিথ্যা, আমি বলছি একটা সামান্যতম প্রমাণ দেখাক তারা, সামান্যতম কোনোটাতে কোনো প্রমাণ দেখাতে পারেনি তারা, কোনোতে কোনো প্রমাণ দিতে পারেনি। দিন তারিখ উল্লেখ করে কোথায় কার সাথে আমি বসেছি, কথা বলেছি, কী ট্রেনিং দিয়েছি, কাকে ট্রেনিং দিয়েছি, কী ধরনের ট্রেনিং দিয়েছি, এগুলো কোনো বক্তব্য নাই। এটা হাস্যকর এগুলি, মানে এগুলি পাগল ছাড়া আর কেউ বলবেও না, পাগল ছাড়া কেউ বিশ্বাসও করবে না।
আচ্ছা, তা এই অপপ্রচারের উদ্দেশ্যটা কি থাকতে পারে আপনার দৃষ্টিতে?
এক নম্বর হলো আমাকে বিতর্কিত করা, এবং আমি যদিও জামাতের রাজনীতির সরাসরি সম্পৃক্ত নই, বাট মানুষের মানে পারসেপশন হলো যেহেতু আমি আমার বাবা বাংলাদেশে jamat islami প্রতিষ্ঠা করেছেন, সেই হিসাবে আমার আমি জামাতের আনঅফিসিয়াল মুখপাত্র তারা অনেকে বলে মনে করে, তো সেই হিসাবে জামাতকে বিতর্কিত করা হতে পারে। আর একটা হলো বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করা, নানান চিন্তা হতে পারে তাদের। অথবা তারা আমাকে ভয় পাচ্ছে দেখে আগে থেকে আমাকে ইংরেজিতে বলে যে, আমি আরেকদিন বোধহয় আপনাকে বলেছিলাম যে কাউকে যদি ক্ষতি করতে হয় তাহলে give the dog a bad name and kill the dog, তার কাছে বদনাম করে তারপরে তাকে ধ্বংস করে দাও, মেরে ফেলো। তো এগুলো সব মানে অপপ্রচার কখনো কোনো লাভ হয় না। আমার বাবার বিরুদ্ধে 43 বছর পর্যন্ত অপপ্রচার করার পরে, আমার বাবা জামাত ছেড়েছেন 2000-এ, আর 14 সালে ওনার জানাজা হয়েছে, উনি ইন্তেকাল করেন। এই 14 বছরে যারা শিবির জামাত শিবিরে ঢুকেছে তারা তো আমার বাবাকে দেখেও নি, কিন্তু তারপরে যেরকম জানাজা হয়েছে এটা বাংলাদেশে কেউ কেউ বলে প্রেসিডেন্ট জিয়ারটা সবচেয়ে বড় হয়েছিল, আর কেউ কেউ বলে আমার বাবাটা সবচেয়ে বড় হয়েছিল। তো মানুষ বিশ্বাস করলে তো এত বিশাল জানাজা হতো না। ওনার মৃত্যুতে হাজার হাজার মানুষ যেভাবে কেঁদেছে, নিজের বাবা মা মরলেও মানে হয় মানুষ এভাবে কাঁদে না নিজের বাবা ইন্তেকালের পরে। তো এগুলো অপপ্রচার কোনোদিন দীর্ঘমেয়াদী হয় না। ইংরেজিতে বলে যে a lie can make frightful botherations but it cannot kill a truth. একটা মিথ্যা একটা সত্যকে ভীতিকর অবস্থা সৃষ্টি করে ফেলতে পারে সত্যের জন্য, কিন্তু সত্যকে কখনো মেরে ফেলতে পারে না, ধ্বংস করতে পারে না। সত্য তার সব মহিমায় উদ্ভাসিত হবেই।